ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম কুদরতের অন্যতম নিদর্শন। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদা সম্পূর্ণ হলেন জিব্রাইল আলাইহিস সালাম। তিনি ছিলেন কুরআন নাজিলের মাধ্যম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহযোগী। কিন্তু প্রশ্ন হলো, তার আকার আকৃতি কেমন, তার ডানাগুলোর সংখ্যা কত এবং তিনি কিভাবে আল্লাহর প্রিয় নবীদের সাহায্য করেছিলেন? হাদিসে বর্ণিত হয়েছে জিব্রাইল আলাইহিস সালামের ছয়শটি ডানা রয়েছে। প্রতিটি ডানা এমন বড় যে তা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আকাশ ঢেকে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে এমন শক্তি দিয়েছেন যা মানব কল্পনার বাইরে। আসলে কুরআনে এবং হাদিসে জিব্রাইল আলাইহিস সালামকে একটি অনন্য ফেরেশতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। সূরা তাকবীরে সূরা তাকবীরে আল্লাহ তাআলা বলেন, তিনি দৃঢ় শক্তির অধিকারী এবং আরশের অধিপতির নিকটে অত্যন্ত সম্মানিত। সূরা তাকবীর বিশ একুশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দুইবার জিব্রাইল আলাইহিস সালামের আসল আকার দেখেছেন। প্রথমটি ছিল মক্কার হেরা গুহায় এবং দ্বিতীয়টি মিরাজের সময়। হেরা গুহার বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন তাকে দেখলেন, তার আকার এত বিশাল ছিল যে পুরো আকাশ তিনি ঢেকে ফেলেছিলেন। মিরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনি আবার তার আসল রূপে উপস্থিত হন। এতে নবীজি আল্লাহর অসীম কুদরতের গভীরতা উপলব্ধি করেন এবং তার ঈমান আরো মজবুত হয়। জিব্রাইল আলাইহিস সালামের অন্যতম বড় দায়িত্ব ছিল কুরআন মাজিদ নাজিল করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। এছাড়াও তিনি অন্য নবীদের প্রতিও বার্তা নিয়ে গেছেন। উদাহরণস্বরূপ ঈসা আলাইহিস সালামের প্রতি ইনজিল নাজিল করা এবং মুসা আলাইহিস সালামের প্রতি তাওরাত পৌঁছে দেওয়া। জিব্রাইল আলাইহিস সালামের শক্তি আল্লাহর পক্ষ থেকে সরাসরি আসে। তিনি একবার স্রেফ একটি ডানার আঘাতে লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করেছিলেন। এটি ছিল আল্লাহর হুকুমে পৃথিবীর ইতিহাসে এক ভয়ঙ্কর ঘটনা। কোরআনে বলা হয়েছে, তিনি ফেরেশতাদের সর্দার এবং আরশের কাছাকাছি অবস্থানকারী ফেরেশতা। এমন এক মর্যাদা যা তাকে অনন্য করে তুলেছে। জিব্রাইল আলাইহিস সালামের কাহিনী আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, আল্লাহর আদেশের প্রতি আনুগত্য এবং বিশ্বাস স্থাপন করা। আল্লাহর ফেরেশতারা সবসময় তার হুকুম পালন করে। আমাদেরও উচিত সেই দৃষ্টান্ত অনুসরণ করা। জিব্রাইল আলাইহিস সালামের গল্প আমাদের জন্য প্রেরণার উৎস। আসুন আমরা আল্লাহর পথে নিজেদের নিবেদন করি এবং তার দেয়া শিক্ষা গ্রহণ করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।